শুভ সন্ধ্যা, my family vlog সবাইকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন, আমরা সবাই ভালো আছি। প্রচন্ড গরম, ঘরেও গরম, তাই ছাদের পরে চলে আসলাম। হালকা মিটি মিটি হাওয়া আছে, তা ভাবলাম যে বসে থাকবো চুপ করে, তা একটা সুন্দর একটা জিনিস তৈরি করি। সেটা কি আজকে আপনাদের সম্মুখে নিয়ে এসেছি, দেখতে থাকবেন। দারুণ জিনিস, অনেকেই আমরা দেখেছি ঠিকই, বানিয়ে খাইনি, তা বানিয়ে খেতে পারবেন। আজ সেরকম ভাবেই দেখানোর চেষ্টা করব বাঁধাকপির মাঞ্চুরিয়ান।
রিয়া, আমি এটা ই পরিষ্কার করে দিচ্ছি, তুমি এক কাজ করো, এই যে ওই যে ওই যে ক্রাশ, ক্রাশ না কি কয়
হ্যাঁ বাবা,
ওই তাই
ওটা, কি কি কয়, ঘষণি, ঘষণি, ওই ঘষণি দিয়ে
গোসনি গোসনি,
আমি চা নিয়ে চলে আসছি তোমাদের জন্য।
সুন্দর একটা জায়গা।
বাহ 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 বাহ,
আরে সর্বনাশ, একবারে রং কি, হ্যাঁ সত্যি।
সেই রং না?
অ্যাকচুয়ালি দুধ চা বহুদিন খাই না, প্রায় দু বছর হয়ে গেল দুধ চা মুখেই দিই না। আমি জামাইবাবু আমরা সবাই এখন লাল চা, লাল চা বাড়িতে দুই একজনা খায় দুধ চা, আর সবাই লাল চা।
আর আপনাদের বাড়ি গেলে কিন্তু আমরা লাল চা খাবো।
এইভাবে এই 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 thank thank you, আর কইতে হইব না।
হুম, হ্যাঁ ঠিক ঠিক, বাস বাস বাস,
তুমি চা খাও দিদি?
একদম ক্রাশ করে নিছি এতে করে, একদম ঝাক্কা সুন্দর, একদম সাইজ তো সাইজ এরকম।
দারুণ দারুণ। স্টোরের বান্দা
কিরকম বানছে দেখছো?
না একটু ফাঁকা আছে, গবি এরকম দিলে হবে তো? হবে।
হুম, না বাম্পার।
মাঞ্চুরিয়ান যখন করবেন বাঁধাকপিটা যত পারবেন ছোট ছোট করে কাটবেন, বড় যদি দুই একটা থেকে যায় ওটাকে সরিয়ে রেখে আবার সুন্দর করে কেটে নেবেন। আমাদের বাড়ির যে মহিলারা আছেন, চ্যালেঞ্জ লেগেছিল আমার সঙ্গে, আমি কুচিয়ে দেখিয়ে দিয়েছি, এর পরের দিনে আপনাদের কুচিয়ে দেখাবে আমার বাড়ির লোক।
পারবে না, পারবে না এরকম।
হ্যাঁ পারবে না?
না।
তোকে নারকেল খাচ্ছে নাকি ওটা?
নারকেল
কি খায় না ও?
সুন্দর পরিষ্কার করে বাঁধাকপি এবং গাজর আমরা কুচিয়ে নিছি। এখন লবণ দিয়ে ভালো করে ম্যাশ করে এর থেকে কিছুটা জল বার করে নেব।
পেঁয়াজটাও ওই ক্যাপসিকাম যেরকম কেটেছি এটাও সে পাপড়ি বের করে নিতে হবে।
ম্যাশ করতে করতে কিভাবে জল বেরিয়েছে দেখুন। ধরো, এখন জলগুলো ভালো করে চিংড়ে নেব।
আরে দি লাগবে, তাহলে লঙ্কা কটা সবই লেগে যাবে। আমরা একটু লঙ্কা বেশি খাই তো, তাই একটু লঙ্কা বেশি দিলাম।
আমার সবকিছু কাটাকাটি হয়ে গেছে। এখন আমি মাঞ্চুরিয়ান বানাবো, তার জন্য কি কি নিচ্ছি। জল ঝরাইয়া বাঁধাকপি আর গাজর, কুচনো লঙ্কা, গোলমরিচের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। ম্যাশ করার সময় কিছুটা লবণ দিয়েছি, আর সামান্য পরিমাণে লবণ দিয়ে দেবো। কর্নফ্লোর, ময়দা, কুচনো ধনে পাতা, লেবুর রস সুন্দরভাবে মাখায় নেব।
খাবার নাকি বল?
কি সুন্দর করে মাখিয়ে নিলাম গোল গোল করে। এবার একটু হাতে জল নিলে গোলটা সুন্দর হবে। কড়াই চাপাই দিছি, আর মাঞ্চুরিয়ান ভাজে নেব। মাঞ্চুরিয়ানের গুলিগুলো ভাজে নেব।
নিচে থাকবে না এখন গরমের মাছ।
ভাজতে একটু সময় লাগবে না,
বাস একটু হ্যাঁ আস্তে আস্তে ভাজতে হবে, কারণ ভিতরটা সিদ্ধ হবে।
ভেতরটা সিদ্ধ হবে। মানে খুব মজাদার খাবার যখনই হবে তখন একটু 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 খাটুনি আছে, একটু সময় নিয়ে করলে খাবার মতন জিনিসটা হবে।
তখন একটু খাটে নিয়ে আসে।
বাবা নো টেনশন। কিসে আওয়াজটা কিন্তু কেমন হচ্ছে দেখছো?
আমরা বাড়িতে নাম।
ভালো খায় না,
এই তো বাংলাদেশে যাবে ঠিক।
গাছের থেকে টপাস করে আমটা পড়লো আর কেটে আমি খাচ্ছি, ওটা দিলাম, আম ভালো খায় না।
ভাই রে ভাই, কোনো কথা হবে না।
এরপরে সস দিয়ে মাখা হবে।
তোর কি হয়েছে? হ্যাঁ, তোর কি হয়েছে? হ্যাঁ,
আজকে আমার মন ভালো নাই।
আমরা মাঞ্চুরিয়ান ভেজে নিয়েছি সুন্দর করে, ওই তেলেই আমরা মাঞ্চুরিয়ানটাকে বানাবো। পেঁয়াজের পাপড়ি, ক্যাপসিকাম, এখন দিয়ে দেবো আমরা soya sauce, chilli sauce, tomato sauce, vinegar. Colour করার জন্য দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ি, হালকা পরিমাণে চিনি। এখন দিয়ে দেবো ভাজা মাঞ্চুরিয়ান। সুন্দর করে গ্রেভিটাকে বানিয়ে নেওয়ার জন্য দিয়ে দেবো হালকা পরিমাণে একটু জল। তবে আমাদের মাঞ্চুরিয়ান রেডি, এখন আমরা নামিয়ে নেব।
আমাদের রেডি। দারুণ হয়েছে, দারুণ হয়েছে, জানো দেখতে কি ফাইন হয়েছে গো।
কেমন হবে বলতে পারবো না, এখন না খেয়ে বলতে পারছি না।
রেডি? এই নাও, এই যে গোটা টাকা দি, গোটাটা ভরে দেবে মুখে, রসগোল্লার মতো, কালো জামের মতো।
হ্যাঁ, গোটাটা খাই ফেলাও।
দেখ, ও জামাইবাবু
কেমন হয়েছে জিজ্ঞাসা করো।
সত্যি
সারাদিন তো অনেক কথা আমারে কয়, হুম, আমি তো রান্ধে বাড়িয়ে খাওয়াতে পারি না। তা ম্যাডাম কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে,
আমারে কবান, আমার দর্শকদের ক।
খুবই ভালো হয়েছে রান্না।
আমি একটা কথা বলবো যে আমরা আমরাই দুই ভাইতে শালা ভগ্নিপতি তো নয়, মনে যেন ভাই।
ভাই আমরা দাদা ভাই
তা আমরা এই যে দাদা ভাইতে ঘরের ঘরের এই যে যে মানে আমাদের অর্ধাঙ্গিনী দিয়ে শুরু করে সবাই রে কুড়িয়ে বানাই দিলাম মনে হচ্ছে।
তাজা কইছিস বাড়ি, তাজা কইছিস বাড়ি, সব কুড়িয়ে বানাই দিছি বুঝলি।
হ্যাঁ হ্যাঁ তাই না?
আর তোমাদের জন্যই আমরা নিত্য নতুন খাবারও খেতে পারছি,
আরে thank you, না সম্মান জানাইছে।
বাহ, thank you thank you thank you thank you thank you thank you.
এটাও আমাদের ভাগ্য ভালো।
আচ্ছা চম্পা কেমন হয়েছে? সত্যি সত্যি কবা, ভালো হয়েছে?
হেভি সুন্দর,
হুম। আর অনেকে এখনো কমেন্ট করেন এই দুজনা এক মায়ের নাকি দুই যমজ বোন নাকি, না আলাদা আলাদা।
পুরো ঢুকে দিবি।
গরম নাকি? না না গরম নাই, গরম নাই, গরম নাই।
না তো গরম না বাবা, গরম নাই মা, খাও।
কেন?
আরে বাপরে, গালে ভরে দিল।
মা ঠান্ডা লেগে গেছে, গরম লেগে গেছে, মা এখন শুয়ে আছে, মার জন্য নিয়ে যাই। তো সন্ধ্যাবেলায় আমরা শুরু করেছি, সুন্দর একটা মুহূর্ত সবাইকে নিয়ে কাটালাম। এই আনন্দ উৎসব আমাদের চলতেই থাকে। নিত্য নতুন খাবার আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি আর সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো চলুন আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক করে জানাবেন, কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, আমাদের পরিবারকে অনেক বড় বাড়িয়ে নিয়ে যাবেন আপনারা। চলুন আজকের ভিডিও এখানে শেষ করব। টাটা।